Trial in absentia, আসামির অনুপস্থিতিতে বিচার। আমরা অনেক সময় দেখতে পাই কোনো ব্যক্তির বিরুদ্ধে যখন ফৌজদারি আইনে কোনো মামলা দায়ের করা হয় তখন ওই ব্যক্তি পালিয়ে বেড়ান এবং এমনও দেখা যায় যে ওই ব্যক্তি দেশ ছেড়ে বিদেশে চলে যান। এই ক্ষেত্রে একটি প্রশ্ন আসে যে যে ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে ওই ব্যক্তি অর্থাৎ ওই আসামির অনুপস্থিতিতে ওই আসামির বিচার করা যায় কি? আর যদিও যায় তাহলে সেটি কোন আইন অবলম্বন করে বিচারটি করতে হয়? আমি আমার আজকের এই ভিডিওতে এই আইনটি বিস্তারিত আলোচনা করব। আমি প্রথমেই ফৌজদারি বিচারের একটি কার্ডিনাল প্রিন্সিপাল সম্পর্কে আলোচনা করছি। এখানে বলা হয়েছে, no man should be punished unheard and no man should be condemned unheard. অর্থাৎ কোনো ব্যক্তিকে না শুনে তার বিচার করা যাবে না বা কোনো ব্যক্তিকে না শুনে তাকে দণ্ডিত করা যাবে না। Or listen to the other side, অর্থাৎ অপর পক্ষকে শুনুন। তার মানে আমরা মূল যে পয়েন্টটি পেলাম এখানে, মূল কথাটি হচ্ছে কোনো ব্যক্তিকে না শুনে তাকে বিচার করা যাবে না বা দণ্ডিত করা যাবে না এবং অপর পক্ষকে শুনতে হবে। এছাড়াও ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর তিনশো চল্লিশের এতে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে অভিযোগে অভিযুক্ত ব্যক্তি, অর্থাৎ এই যে যে আসামি, ওই ব্যক্তি অ্যাডভোকেটের মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন। এবং এছাড়াও এই ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো তিপ্পান্ন ধারায় যেটি বলা হয়েছে সেটি হচ্ছে অভিযুক্ত আসামির উপস্থিতিতেই সকল সাক্ষ্য গ্রহণ করতে হবে এবং এই অভিযুক্ত ব্যক্তিকে যদি ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি প্রদান করা হয় তাহলে এই আসামির অ্যাডভোকেটের উপস্থিতিতেই সকল সাক্ষ্য গ্রহণ করতে হবে। তার মানে এই আলোচনা থেকে আমরা যে বিষয়টি পেয়েছি সেটি হচ্ছে যে আসামির উপস্থিতিতেই কিন্তু তাকে দণ্ডিত করতে হবে, আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে। তাহলে এইখানে যিনি বাদী, অর্থাৎ যে ব্যক্তি এই অভিযোগটি প্রদান করেছেন, যে অভিযোগটি দিয়েছেন, তার মানে আসামি যদি কোনোদিন আদালতে না আসে তাহলে এই ব্যক্তি কি তার এই যে যে অভিযোগের বিচার কি কোনোদিন পাবেন না? অবশ্যই পাবেন।
তাহলে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আইনে যে বিষয়টি বলা আছে সেটি হচ্ছে, যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা দায়ের করা হবে তখন সাধারণত কোর্ট মামলার উপরে নির্ভর করে কোনো ক্ষেত্রে সমন, আবার কোনো ক্ষেত্রে ওয়ারেন্ট ইস্যু করে থাকেন। কোনো ব্যক্তির বিরুদ্ধে যখন কোনো সমন বা ওয়ারেন্ট আদালত দিয়ে থাকেন, ওই ব্যক্তি যদি এই সমন বা ওয়ারেন্ট পাওয়ার সাথে সাথেই যদি আদালতে এসে উপস্থিত হন তাহলে তো বিষয়টি ভালোই হলো। যদি কোনো কারণে উক্ত ব্যক্তি সমন বা ওয়ারেন্ট পাওয়ার পরে আদালতে না আসেন, তখন আদালত ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর সাতাশি ধারা অনুযায়ী ওই ব্যক্তির বিরুদ্ধে একটি প্রোক্লামেশন অর্থাৎ একটি হুলিয়া জারি করে থাকেন এবং এই হুলিয়াটি জারি করে তিরিশ দিন সময় দেওয়া হয় যে তিরিশ দিনের ভিতরে উক্ত ব্যক্তি আদালতে এসে উপস্থিত হবেন। কিন্তু যদি এই হুলিয়াটি জারি করার পরেও ওই ব্যক্তি তিরিশ দিনের ভিতরে আদালতে এসে উপস্থিত না হন, সেই ক্ষেত্রে আদালত এই একই ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর অষ্টআশি ধারা অনুযায়ী এই ব্যক্তির বিরুদ্ধে একটি আদেশ জারি করে থাকেন, যেটাকে বলা হয় ক্রোকের আদেশ। অর্থাৎ উক্ত ব্যক্তির স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ক্রোক করার জন্য আদালত আরও একটি আদেশ প্রদান করেন এবং আদালত যদি চান তাহলে একই সাথে ডাব্লিউ পি অ্যান্ড এ একই সাথে জারি করতে পারেন, যাতে আসামি আদালতে এসে উপস্থিত হন। কিন্তু আদালতের এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার পরেও যদি ওই আসামি আদালতে এসে উপস্থিত না হন, তাহলে সেই ক্ষেত্রে তখন আদালত কি করবেন? সেই ক্ষেত্রে যে বিষয়টি আমাদের ফৌজদারি কার্যবিধি আইনে বলা আছে সেটি হচ্ছে ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো উনচল্লিশ বি ধারাতে বলা হয়েছে যে এই প্রসেসগুলো সম্পন্ন করার পরেও, অর্থাৎ ক্রোকের আদেশ, প্রোক্লামেশন অর্থাৎ ডাব্লিউ পি অ্যান্ড এ জারি করার পরেও যদি ওই ব্যক্তি আদালতে না আসেন, তখন ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো উনচল্লিশ বি ধারা অনুযায়ী বহুল প্রচলিত দুটি পত্রিকাতে এই ব্যক্তির নামে একটি আদেশ ইস্যু করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং ওই বিজ্ঞপ্তিতে কোন আদালতে এই ব্যক্তির বিরুদ্ধে কি মামলা হয়েছে, এই মামলাতে কতজন আসামি আছেন, সমস্ত বিষয় উল্লেখ করে দুটি বহুল প্রচলিত পত্রিকাতে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে।
এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করার পরেই কিন্তু আদালত ওই ব্যক্তির বিরুদ্ধে তার অনুপস্থিতিতেই কিন্তু বিচার প্রক্রিয়া শুরু করতে পারবেন। এবং এই একই প্রক্রিয়া অবলম্বন করেই কিন্তু স্পেশাল পাওয়ার অ্যাক্ট উনিশশো চুয়াত্তর, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয়, এই একই পদ্ধতিতেই কিন্তু এই মামলাগুলোর বিচার আদালত করে থাকেন। এবং এই ক্ষেত্রে যেটি সেটি হচ্ছে যে যদি বিষয়টি এমন হয় যে এই ব্যক্তির বিরুদ্ধে আদালত তার অনুপস্থিতিতেই বিচার প্রক্রিয়া শুরু করলেন এবং বিচারের একটি রায় প্রদান করলেন, এবং রায়ের পরে যদি এই আসামি আদালতে এসে আপিল করে আপিল আদালতে যদি এটি প্রমাণ করতে পারে যে তার অনুপস্থিতিতে যে বিচারটি হয়েছে সেই বিচারটি করার আগে আমি একটু আগেই আইনগত যে বিধানগুলো আলোচনা করেছি যে তার বিরুদ্ধে হুলিয়া জারি, তার বিরুদ্ধে মাল ক্রোকের, তার স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ক্রোকের আদেশ এবং সর্বশেষ ফৌজদারি কার্যবিধি আইন তিনশো উনচল্লিশ বি ধারা মোতাবেক বহুল প্রচলিত দুটি পত্রিকাতে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি এবং এটা যদি ওই ব্যক্তি আপিল আদালতে প্রমাণ করতে পারে তাহলে কিন্তু আপিল আদালত এই যে আদেশটি দিয়েছেন যে আদালত, ওই আদালতের রায়কে বাতিল ঘোষণা করতে পারেন এবং মামলাটি রিমান্ডে পাঠিয়ে পুনরায় কিন্তু শুনানির জন্য আদেশ দিতে পারেন। আর যদি প্রমাণ করতে না পারেন যে তার অনুপস্থিতিতে যে বিচারটি করা হয়েছে সেই বিচারটি করার জন্য আইনে যে বিষয়গুলো উল্লেখ করা আছে সমস্ত আনুষ্ঠানিকতা বা সমস্ত পদ্ধতি অবলম্বন করেই ওই আসামির অনুপস্থিতিতে বিচারটি করা হয়েছে, তাহলে কিন্তু আপিল আদালত এই রায়টিকেই বহাল রাখতে পারেন। এবং এছাড়া আরও একটি বিষয় আমি অবগত করছি যে মামলা হওয়ার পরে কখনো কখনো এমনও হয় যে আসামি আদালতে এসে উপস্থিত হয়ে হয়তো জামিন নিয়েছে, জামিন নেওয়ার পরে পরবর্তীতে আসামি আর আদালতে আসেনি। এই ক্ষেত্রে কিন্তু ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো উনচল্লিশ বি ধারায় যে পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশের কথা বলা হয়েছে, ওই ক্ষেত্রে দুটি পত্রিকাতে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে না। কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করেই কিন্তু এই আসামির অনুপস্থিতিতেই কিন্তু এই আসামির বিচার করা যাবে।
তাহলে আমি আশা করছি আমার আজকের আলোচনাটা থেকে এটি অলরেডি আপনারা ক্লিয়ার হলেন যে কখনো যদি ফৌজদারি আইনে কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো মামলা হয়, তাহলে ওই ব্যক্তি আদালতে উপস্থিত না হলেও কিন্তু তার বিচার আদালত করতে পারবে। আইনে কিন্তু এটা বলা নেই যে আসামি উপস্থিত না হলে তার বিচার হবে না। সো তাহলে এই ক্ষেত্রে অবশ্যই আপনারা এই ভুলটি করবেন না যে কোনো মামলা হলে পালিয়ে বেড়ানো বা দেশের বাইরে চলে যাওয়া, কারণ ওই ব্যক্তি যদি দেশের বাহিরেও চলে যান তাহলেও কিন্তু ওই ব্যক্তির অনুপস্থিতিতেই বিচার হবে, রায় হবে এবং ওয়ারেন্ট হয়ে থাকবে। সো আমার আজকের আলোচনা থেকে আশা করছি যে আসামির অনুপস্থিতিতে বিচার প্রক্রিয়া সম্পর্কে ফৌজদারি কার্যবিধি আইন কি বলেছে এবং কত ধারায় বলেছে এই বিষয়টি আপনারা অবগত হতে পেরেছেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।